আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ।
আতে আজহার, জতে জামাত ইসলামী, সতে শিবির,
জামাত শিবির রাজাকার।
চোদ্দ বছর কারাগারে থাকার পর আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? অতে আজহার তুই রাজাকার তুই রাজাকার, সতে ছাত্র শিবির তুই রাজাকার তুই রাজাকার। দর্শক, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাওয়ার পর পরেই এরকম কিছু শাহবাগী পাগল ছাগলরা রাস্তায় আন্দোলন করতেছে। দর্শক, তো এই বিষয়ে আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। এবং এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাওয়ার পরেই তিনি কি ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে, আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। এবং এটি এটিএম আজহারুল ইসলাম দীর্ঘদিন আগে বলেছিলেন যে ভারতের আগ্রাসন বাংলাদেশে কখনোই হবে না, এবং ভারত বিরোধী কঠোর কিছু বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যের কারণেই তাকে দীর্ঘ চোদ্দ বছর জেলে থাকতে হলো। তো কোন বক্তব্যের কারণে এতদিন তার জেলে থাকতে হলো সেই ভিডিওটি আমাদের কাছে আমরা দেখাবো। তো আগে চলুন দেখে আসছি যে এটিএম আজহারুল ইসলাম আসলে কি বক্তব্য দিল জেল থেকে বের হয়ে জনগণের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে। এবং আমরা একের পর এক সেই ভিডিওগুলো দেখবো যে আসলে এখন কারা কারা এই আন্দোলনগুলো করতেছে, অতে আজহার, সতে ছাত্র শিবির, তুই রাজাকার তুই রাজাকার। চলুন আমরা একের পর এক সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই।
ধমনীতে শহীদ রুমির রক্ত, আতে আজহার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযোদ্ধাদের রক্ত, লাখো শহীদের রক্ত, চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, জতে জামাত ইসলামী, তে জামাত ইসলামী, ইতে ইসলামী ছাত্র শিবির, সতে শিবির, আতে আলবদর, জতে জামাত ইসলামী, আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই, আতে আজহার, জতে জামাত ইসলামী, সতে শিবির, আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। আতে আজহার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, চলো রে চলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয়, এবং আমির জামাত আমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য, আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই। তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। এতদিন ন্যায় বিচার ছিল না, আদালতকে ব্যবহার করা হয়েছে। এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে সমস্ত আইনজীবী নিয়োগ করা হয়েছিল, আমি যতদূর পত্র পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, পড়তে পেরেছি, তো অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসারতা, দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকারগুলো কিভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে আমি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি, সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রম, আন্দোলন, তাদের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন হতে বাধ্য হয়েছিল। এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে, যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন। ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নেমে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দ পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন, যার কারণে দর্ব গর্ব সব চূর্ণ হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে। আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র, যুবক, শিক্ষক, সকল পেশাজীবী, সকল নারী পুরুষ, এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল। সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই।
আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি ধন্যবাদ জানাতে চাই। আমি দেখেছি, আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি, অনেকে রোজা রেখেছেন, অনেকে সিয়াম পালন করেছেন, অনেকে মানত করেছেন করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। হয়তো ওটা ইসলামী আন্দোলনকে মহব্বত করার কারণেই, ইসলামীকে ভালোবাসার কারণেই এটা অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আল্লাহ তাকে উত্তম জাযা দান করুক। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন, সেই নেতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে। আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা। এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সবার শ্রদ্ধার পাত্র, সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমুদ্দিন হযরত মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় বিনা বিনা চিকিৎসায় হত্যাকাণ্ডের ষড়যন্ত্র ষড়যন্ত্র হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে।
আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ। ইসলামী আন্দোলনের উত্থিত আন্দোলনকে যারা আজকে ভয় পেয়ে জনগণের কাছে তাদেরকে হেয় করার চেষ্টা করছেন, বাংলাদেশের জনগণকে মন ভুলানো কথা বলে আর ঘুম পাড়াতে পারবেন না। জনগণ জেগে উঠেছে, জনগণ পরিবর্তন চায়। জনগণের ভাগ্য গড়তে হলে ইসলাম ছাড়া বিকল্প নেই। মানুষ বিষয়ে তারা বুঝতে পেরেছে বলেই আজকে কারো বিরুদ্ধেই কথা বলে না। সকল মাথা ব্যথা আজকে তাদের ইসলামের ব্যাপারেই। আজকে তাই আমাদের আত্মতৃপ্তি হয়েছে, আমরা সঠিক পথে রয়েছি, সঠিক আদর্শই গ্রহণ করেছি। আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
আল বদরের পাহারাদার, জামাত শিবিরের পাহারাদার, জামাত শিবির রাজাকার, জুলাই হবে আরেকবার, জামাত শিবির রাজাকার, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, আল বদরের পাহারাদার, জামাত শিবিরের পাহারাদার।
গণহত্যার পাহারাদার ইন্টারিম সরকার, জামাত শিবির রাজাকার, জুলাই হবে আরেকবার, জামাত শিবির রাজাকার, জুলাই হবে আরেকবার।
দর্শক, আপনারা এখানে একের পর এক সেই ভিডিওগুলো দেখতে পেলেন। আমাদের এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরে যেই বার্তা তিনি দিলেন দেশবাসীকে, সেই ভিডিও দেখতে পেলেন। এবং কিছু পাগল ছাগলগুলো আপনার আন্দোলন করতেছে, অতে আজহার তুই রাজাকার, হতে ছাত্র শিবির তুই রাজাকার। তো যাই হোক, এবং ওনার পুরনো একটি বক্তব্য শুনতে পেলেন, তিনি এখানে বলেছিলেন যে আগামীর বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ। তো আপনারা শুনতে পেলেন, এই বক্তব্যের কারণেই মূলত ওনাকে টার্গেট করা হয়েছিল। মানে ভারতের বিরুদ্ধে কথা বললে আপনাকে ছাড় দেবে না ভাই, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে বলেন আপনার দেশে থাকবেন, আপনারা কিছু বলবেন না, জেলে ভরে রাখবে, কদিন পর ছেড়ে দিবে। শেখ হাসিনার বিরুদ্ধে বলেন কিছু বলবেন, তবে ভারত এবং মোদির বিরুদ্ধে কিছু বললে আপনার শেষ, একেবারে গুম করে ফেলবে অথবা মানে ক্রস ফায়ার করে ফেলবে। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে এরা যখন আন্দোলন করতেছে এটা কতটুকু যুক্তিসঙ্গত, এখন এই স্বাধীন দেশে এটাকে মেনে নেওয়া যায়? আপনারা লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।